অবশ্যই আমাদের মেগাস্টার শাকিব খান। তারপর পার্সোনালি ভালো লাগে সিয়াম ভাইয়াকে। আসলে তিনি তো বাংলাদেশের সুপারস্টার, মেগাস্টার, তার বিষয়ে এক্সট্রা করে কোনো কিছু ইয়ে করতে পারবো না। সো উনি সব দিক দিয়ে পারফেক্ট। যেহেতু আপনারা জানেন যে এই বিষয়টা আছে, তাহলে এটা অবশ্যই আছে, কিছু কিছু ক্ষেত্রে আছে, কিছু কিছু ক্ষেত্রে নাই। সো হ্যাঁ, আমার এরকম অফার আসছে, সো এগুলো আমি এড়াইয়া চলছি। এমন বিগ বিগ কাজে তো কাজও আমি করি নাই, বাদ দিয়েছি সেটার জন্য। সে আলহামদুলিল্লাহ যে আমি সেরকম সেটার সম্মুখীন খুবই কম হয়েছি, because আমি কাজ করেছি খুবই বেছে বেছে। সো আমার মনে হয়েছে দশটা কাজ করাচ্ছে একটা কাজ করা খুবই ভালো। সো আমার দশ জায়গায় পরিচিতি পাওয়ার দরকার নাই, আমি কোয়ালিটিফুল ভালো এক জায়গায় আমার একটা কাজ পরিচিতি পাক, তাতেই আমি খুশি। সো আমি সেটার সম্মুখীন খুবই কম হয়েছি। হ্যাঁ, খুব ভালো ছিল, তবে একটু নার্ভাস ছিলাম এই আর কি। আসলে কাজ জানা থাকলে কোনো কিছু হার্ড না, সবই ইজি। সো আমার মনে হয় না যে আমি যেহেতু টুকিটাকি ছোটোবেলা থেকে নৃত্য করি, তারপর থেকে ডান্স, ক্লাসিক নৃত্য, এগুলো সব কিছু আমার করা। সো আমি কোনো কিছু আমার কঠিন লাগে নাই। যখনই আমাকে যেটা দেওয়া হয়েছে ডিরেক্টর যেটা যেটাতে মনে হয়েছে যে আমাকে দিয়ে হবে, সো আমি সেটাই খুব প্রপারলি করে যেতে পারছি। সিনেমা করা তো প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকতেই পারে, ওকে আমারও আছে। সো যদি কখনো আমার কাজ দেখে, আমার অভিনয় দেখে ডিরেক্টর প্রডিউসাররা মনে করে যে হ্যাঁ আমাকে দিয়ে কাজ করানো পসিবল, তাহলে ওকে হ্যাঁ অবশ্যই করবো, কেন করবো না। হ্যাঁ, আমি টুকিটাকি শুনেছি বাট কখনো দেখি নাই, সো এটার বিষয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না।